একটা সময় ছিল যখন বিরাট কোহলির নাম শুনে বড় বড় বলাররা প্যান্ট ভিজিয়ে ফেলত, ভয়ে পা থরথর করে কাঁপত। ক্রিজে বিরাটের উপস্থিতি প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিত। এক বছর আগেও সেই বিরাটকে আমরা দেখতে পেয়েছিলাম। দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে একাই দলকে ফাইনালে তুলেছিলেন, টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও নির্বাচিত হয়েছিলেন। গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শ্রীলঙ্কা সিরিজ মোটেও ভালো যাচ্ছে না বিরাট কোহলির। আর তখনই সকলের মনে একটা প্রশ্ন জাগছে, বিরাট কোহলি কি তাহলে আর বিরাট নেই? ও বিরাট আজ আর নেই যিনি পঁয়ত্রিশ ওভারে ম্যাচ জিতিয়ে দেবেন বলে কথা দিয়ে মাঠে নামতেন। বিরাট কোহলি আজ সেই বিরাট কোহলি নেই যিনি ঋষভ পন্থকে বলেছিলেন, তোমার বোলারদের কাছে জিজ্ঞাসা করো আমাকে আউট করার মতো ক্ষমতা তোমার বোলারদের আছে কিনা। দু হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালের আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স বলেছিল, এই ম্যাচ বিরাট কোহলি আমাদের থেকে ছিনিয়ে নেবে। এক সময় ছিল যখন বিরাট কোহলি দুশো তিরিশ চল্লিশ রান আনন্দের সঙ্গে হেসে খেলেই করতে পারতেন, ম্যাচ খেলতে নামলেই তিনি সেঞ্চুরি করতেন। পুরো টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির ব্যাট চলেনি, শুধু ফাইনালে রান করে ম্যাচকে জিতিয়েছেন। অনেকেই সেই কারণেই বিরাট কোহলির বাকি ম্যাচগুলো ভুলেই গিয়েছেন। একসময় Joe Root, Kane Williamson, Faf du Plessis যারা বিরাটের থেকে অনেক পিছিয়ে ছিলেন টেস্টে, তারাও আস্তে আস্তে বিরাটের থেকে অনেকটা এগিয়ে গিয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেট বাদে বিরাটের সবথেকে শক্তিশালী জায়গা ছিল ওডিআই ফরম্যাট। সেই ওডিআইতেও গত দু ম্যাচে ফ্লপ হয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মোট ছটি ম্যাচ ছিল, এর মধ্যে দুটি ম্যাচ হয়ে গিয়েছে, এখন বাকি রয়েছে চারটি ম্যাচ। এই চারটি ম্যাচ বিরাট কি পারবেন নিজেকে মেলে ধরতে? বিসিসিআই কোটি টাকা খরচ করে গৌতম গম্ভীরকে ভারতের কোচ বানিয়েছেন, আর গৌতম গম্ভীরের ওডিআই শুরুটা মোটেও ভালো হলো না। প্রথম ম্যাচে ড্র এবং পরের ম্যাচে হার, বাকি রয়েছে আরেকটি।